সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন তুফানের বাড়িতে এসেছে শুভ আর আদি। আর সেখানকার আসার পরে তুফানের মা বলে, দেখো দেখি ছেলেটা খাবার টাবার ফেলে রেখে কোথায় যেন চলে গেছে, এত তাড়া ওর জীবনে যে আমাকে বলার প্রয়োজনও মনে করেনি। তখন শুভ আর আদি বলে, তাহলে তুফান নেই বাড়িতে, আমরা যে ওর সঙ্গে দেখা করার জন্য আসলাম তো নাই তো চলে এসেছে, তখন কি করবো বলো মা? তখন বলে, আচ্ছা ঠিক আছে কাকিমা, একটা কথা বলার ছিল। তো কি? আপনাদের জন্য এই জিনিসগুলো এনেছি ভালোবেসে, আপনারা কিন্তু নিব না বলতে পারবেন না। তখন তুফানের মা বলে, আচ্ছা ঠিক আছে, তোমরা যখন আমাদের জন্য ভালোবেসে এনেছো তুফানের জন্য কষ্ট করে, তাহলে আমরা কেন নেবো না, দাও বলে সেগুলো নিয়ে নিল। তখন তুফানের মা বলে, আমারও কিন্তু একটা কথা বলার আছে। তো কী কথা কাকিমা বলুন। তখন বলে যে আমার বাড়িতে কিন্তু আজকে তোমাদেরকে খেয়ে যেতে হবে। তখন ওরা বলে যে না কাকিমা, এত কষ্ট করে আর আমাদের জন্য রান্না করতে হবে না। তখন তুফানের মা বলে, না কষ্ট করে রান্না করবো না, একজনের আমার বাড়িতে খাওয়ার কথা ছিল কিন্তু তার তো খাওয়া হলো না, তাই তোমরা আমার খাবারটা খেয়ে নেবে। আর দেখো যার খাবার ভাগ্যে আছে সে তো খেতে পাবে নাকি, চলো তোমাদেরকে খেতে দিই। তখন বলে আচ্ছা ঠিক আছে বলে ওরা খাবার খেতে যায়। আর বসে যখন খাবার খায় তখন তুফানের মা আদিকে বলে, তোমার খুব কষ্ট হচ্ছে না বাবা, তোমরা ডাইনিং টেবিলে বসে খাবার খাও, তোমাদের অভ্যাস, তাতে বা মেঝেতে প্যান পরে খেতে, তুমি এক কাজ করো, থালাটা হাতে তুলে নাও, দিয়ে খাও, তাতে কোনো অসুবিধা না, গরমও লাগছে, বলো আমি তোমাদেরকে হাওয়া করছি বলে হাওয়া করে। তখন শুভ বলে, কাকিমা একটা কথা বলবো, এক খুব কৌতূহলই হচ্ছে আপনি বলতে পারেন, কিছু মাইন্ড করেন না। তখন বলে, কি মা বলো না, কিছু ভাববো না। তখন বলে, তুফানের মুখে আপনার কথা শুনেছি কিন্তু ওর বাবার কথা তো শুনিনি, আর ওর বাবার তো কোনো ছবিও আমরা দেখতে পাচ্ছি না, তুফানের বাবা কি বেঁচে আছে নাকি মারা গেছে? তখন তুফানের মা বলেন, না বেঁচে আছে, বহুত তো বলে যে বেঁচে আছে, খুব ভালোভাবে আলাদা করে সংসার পেতেছে তাই শুনেছি। তুফান খুব ছোট যখন তখন আমাদেরকে ছেড়ে চলে যায়, তারপর পরে দেখি শুনেছি যে ও বোন সংসার পেতেছে, বাচ্চা কাচ্চার মা হয়েছে, বাবা হয়েছে ওরা, তাই আর আমরা কিছু ভাবিনি। ও বলে যে কাকিমা তাহলে তো আপনার প্রতি খুব অন্যায় হয়েছে, আপনি কিছু বলেননি তো? না কি বলবো বলো, এখন তো লাস্ট বয়স গিয়েছে, তা আর কিছু বলিনি, আর কিছু বলবোও না এইসব বলে। তখন বলে আচ্ছা ঠিক আছে বলে উঠে। তখন আদি হাত ধোয়, তখন ও হাত মোছার জন্য গামছা চাইলে ওর আঁচলটা আগিয়ে দেয়। তখন বলে ঠিক আছে আমার কাছে রুমাল আছে, আমি হাতটা মুছে নিচ্ছি। আর হাতটা মোছার পরে তখন আদি আর শুভ বলে তাহলে চলো আমরা যাই। তখন আদি বলে যে ঠিক আছে। তখন শুভ বলে দাঁড়াও ব্যাগটা নিয়ে আসি। তখন শুভ ব্যাগটা আনতে গেলে ওখানে গিয়ে দেখে যে ওর বাবার ঘড়ি পড়ে আছে। আর ওর বাবার ঘড়িটা দেখে আর ভাবে যে কী ব্যাপার বাবার ঘড়ি এখানে, কিন্তু বাবা কেন এখানে আসবে, কিন্তু দেখি তো বাবার ঘড়ি না অন্য কারোর, এটা তো খুব দামি ঘড়ি, তুফানের বাড়িতে কী করছে, এটা তো তুফানের ঘড়ি হতে পারে না, কিন্তু বাবার ঘড়ির তো পেছনে একটা পি লেখা ছিল, দেখি পিটা আছে কিনা। তখন শুভ ঘড়িটা উল্টে দেখলেন যে পি লেখা আছে। তখন বলে পি লেখাই তো আছে, এই ঘড়িটা তো আদি দিয়েছিল, যাক আমি এখন তুফানকে কিছু বলবো না আর আদিকেও কিছু বলবো না, আমি বাড়ি গিয়ে ঠিক কথা বলে নেবো বলে সেখান থেকে চলে আসে। অন্যদিকে দেখা যায় যে পুলক বাড়িতে এসে দুশ্চিন্তা করে, শুধু ভাবে যে তুফানের মা বলছিল যে এ কটা টাকা নিয়ে কি তুমি আমার ভবিষ্যৎ, বর্তমান, অতীত সব কিছু দিতে পারবে? তা আমাকে টাকাগুলো দিয়ে ছোটো করতে এসেছো, আমি নিব না। এ ভাবনা চিন্তা করে ঠিক তখনই সেখানে ও বলে যে বাবা একটা কথা ছিল। তো কি, তুমি সকালে কোথায় যেন গিয়েছিলে? তখন বলে ও ওই পাড়ার চায়ের দোকানে। তখন শুভ বলে তুমি তো সকালে বললে নাকি তোমার কোনো পুরনো বন্ধু বাড়ি যাচ্ছ। তখন পুলক বলে হ্যাঁ বন্ধু বাড়ি গিয়েছিলাম, সেখান থেকে এসে আমি ওই পাড়ার চায়ের দোকানে আড্ডা মেরে বাড়ি আসি। তখন শুভ বলে বাবা তোমার ঘড়িটা কোথায় গো? ঘড়িটা কোথায় আছে দেখছি দাঁড়া বলে খোঁজাখুঁজি করে। তখন ঘড়িটা কিছুতেই খুঁজে পায় না। তখন শুভ বলে বাবা এই ঘড়িটা তোমার? তখন বলে হ্যাঁ এ তো ঘড়ি, তো এই ঘড়িটা কোথায় পালি তুই? তো তুফানের বাড়িতে। তুমি তুফানের বাড়িতে কী করছিলে বাবা, আমাকে সত্যি কথা বলো। তখন পুলক বলে তুফানের বাড়িতে? তো হ্যাঁ আমি জানি তুমি কালী পুজোর দিনও তুফানের মায়ের সঙ্গে কথা বলছিলে, তোমার কি তুফানের মায়ের সঙ্গে কোনো সম্পর্ক আছে? তুমি কি কোনো বিপদে পড়েছো বাবা? আমাকে বলতে পারো, আমাকে বললে তো আমি তোমাকে বাঁচাতে পারবো, না কী করে পারবো বলো বাবা? এ বলে ঠিক তখনই পুলকের মোবাইলে একটা ফোন আসে, আর ফোনটা শুনে তখন বলে কী হলো বললে, শিবান্তী অ্যাক্সিডেন্ট করেছে বলে সেখান থেকে তাড়াহুড়া করে আদি, পুলক এবং সবাই বাড়ির ওখানে হসপিটালে চলে যায়। আর হসপিটালে গিয়ে দেওয়া বলে যে শিবন্তী কি ভালো আছে? তাই তখন শিবন্তীকে নিয়ে আসে আর বলে যে না আমার কিছু হয়নি, কিন্তু আমাকে বাঁচাতে গিয়ে একটা মহিলার খুব গুরুতর হয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গো, ও খুব অসুস্থ, কিন্তু তাকে তোমরা একবার দেখো তো। তখন আদি আর শুভ বলে ঠিক আছে আমি দেখছি মা, তুমি একটু চুপ করে থাকো। তখন আদি আর শুভ সেখানে যায় আর গিয়ে দেখে যে ওখানে তুফানের মা। তখন বলে কাকিমা আপনি তো? হ্যাঁ। তখন কিছু বলে না। তখন ওখান থেকে বেরিয়ে চলে আসে আর বলে ওটা তো তুফানের মা। তখন একটা সিস্টার আসে আর বলে ওনার কিন্তু কন্ডিশন খুব খারাপ হতে চলেছে, ইমিডিয়েটলি রক্ত লাগবে। তো তুফানকে তো ফোন করলাম, এখনও তো তুফান এসে পড়ছে না, তো কী রক্ত? তখন রক্তটা বললে দীপে ওর সঙ্গে ম্যাচ করে যায় আদির সঙ্গে। তখন আদি বলে আমি রক্তটা দিব। তখন আদির বাবা বলে না তোকে রক্ত দিতে হবে না। তখন আদি বলে বাবা তুমি এটা কী বলছো, আমাকে তুফান বাঁচিয়েছে, আমার মাকে বাঁচাতে গিয়ে ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে, আর আমি রক্ত দিব না, আমি অবশ্যই রক্ত দিব বলে সেখানে চলে যায়। তখন রক্ত দিতে লাগে। অন্যদিকে বাড়ির সবাই ভাবে যে কি একটা মিরাক্কেল ঘটছে না, বৌদির সঙ্গে জানতাম যে আদি রক্ত ম্যাচ করে না, কিন্তু তুফানের মায়ের সঙ্গে আদি রক্ত ম্যাচ করে গেল, এসব বলে। তখন আদি সেখান থেকে বেরিয়ে আসে আর ওকে জিজ্ঞেস করে ওর ছোটকা যে কি তোর কি হয়েছে রক্ত দিয়ে? তখন বলে হ্যাঁ হয়েছে। তখন পুলক বলে হলো ঋণমুক্ত করা হলো তো, চল এবার আমরা বাড়ি ফিরে যাব। তখন শিবন্তী বলে না, আমি যতক্ষণ জ্ঞান না ফিরবে, আমি জ্ঞান ফিরবে তারপর কথাবার্তা বলবো, বলার পরে গান আমি যাব, তার আগে আমি এখান থেকে যাব না। তখন বলে তোমরা সবাই বাড়ি যাও মা, আমি এখানে দেখছি, তুফান যতক্ষণ না আসছে আমি থাকছি এখানে। তখন সবাই বাড়ি চলে গেলে তুফান ওনার কেবিনে এসে শুয়ে পড়ে আর সেখানে এসে ঘুম চলে আসে। ঠিক তখনই ওখানে তুফান আসে আর তুফান এসে মাকে বলে মা তোমার এত বড় অ্যাক্সিডেন্ট হলো কী করে, আমাকে তো বলার প্রয়োজন মনে করেনি, এসব বলে। তখন তুফানের মা তুফানকে বলে চুপ কর চুপ কর, রায়বাড়ির ছেলে ওখানে ঘুমাচ্ছে, তুই এখান থেকে যা। তখন বলে যা মানে? তো হ্যাঁ, ওরা ওনার বাড়ি থেকে কেউ ফোন করলে তুই বলবি আমি একটা কাজের জন্য বাইরে এসেছি, আমি এখন তো যেতে পারবো না, তাই বলবি। তখন মা তুমি এসব কী বলছো? তো হ্যাঁ, আমি যেটা বলছি সেটাই শোন, এতদিন তোকে খুব কষ্ট দিয়েছি, এখন তোর অধিকার তোকে বুঝিয়ে নিতেই হবে, এসব বলতে চলেছে।